ত্রিবেণী আমার ফোনটা কেন তুলছে না? সকাল থেকে বাড়িতেও দেখিনি ওকে, জানি না কোথায় চলে গেছে।
ঋষভ, ত্রিবেণী কোথায় গেছে জানিস? ওর সাথে কিছু কথা ছিল আমার। যদি আমার কোনো কথায় ও দুঃখ পেয়ে থাকে তাহলে আমি ওকে বলতে চাই যে আমি ওর বিরুদ্ধে নই, আমি ওর সাথেই আছি।
Don't worry মা, ত্রিবেণী এমন কিচ্ছু ভাববে না।
কিন্তু তবুও ওর সাথে কথা না বলা অবধি আমার শান্তি হচ্ছে না। কোথায় আছে ত্রিবেণী?
সেটা তো আমিও জানি না যে ও কোথায় আছে।
তার মানে?
মানে না তো আমার ফোন তুলছে আর না তো বাড়িতে আছে।
একবার চম্পাকে বল, দেখে আসবে, নিজের রুমে হয়তো শুয়ে আছে ও।
ও নিজের ঘরেও নেই।
আরে এত সকাল সকাল হয়তো মন্দিরে চলে গেছে।
না পিসি, ও মন্দিরে যায়নি। ওর সকাল শুরুই হয় আমার গুড মর্নিং দিয়ে। হয় ও আমাকে ফোন করে, না হলে আমি ওকে। কিন্তু আজকেও আমার ফোনটাই তুলল না। নিশ্চয়ই কিছু গন্ডগোল হয়েছে।
বাইরে প্রদীপটা নিভে গেছিল, এদিকে ত্রিবেণীর কোনো খোঁজ নেই। হে মা তুলসী, সব ঠিক আছে তো?
দরজা খোলো, কেউ আছো?
কেউ নেই, আমি আছি। ওয়াও, তবে
তুমি তুমি আমার সাথে এরকম করলে? আমি তোমায় খুন করে ফেলবো।
কি করছো ত্রিবেণী? ছাড়ো, এটা তোমার লেগে যাবে।
তোমাকে আমি ছাড়বো না, আমি তোমাকে পুলিশের কাছে নিয়ে যাবো। বিশাল,
তো যাও, এক্ষুনি যাও। বাই the way, একটা কথা মনে রাখবে, তুমি এখানে এসেছিলে, আমি তোমার কাছে যাইনি। আর এরকম করলে আমার কেস আরো স্ট্রং হয়ে যাবে। আমার স্ত্রী আমার কাছে এসেছিল আমার কাছে ক্ষমা চাইতে, তারপরে কারণটা সবাই বুঝতে পারবে। আর আমি ওকে মেনে নিয়েছি, মন থেকে কিনা বলতে পারবো না, কিন্তু শরীর থেকে মেনে নিয়েছি। প্রমাণ তো তুমি দেখেই নিয়েছো, ওই ক্যামেরাতে তো ছিল ওখানে। ওই ফটোগ্রাফ তো তুমি ল্যাবে মিথ্যে প্রমাণ করতেই পারো, কিন্তু এই ভিডিওটা কি করবে? ভাবো ত্রিবেণী, ভাবো।
যদি এই ভিডিও সবাই দেখতে পেয়ে যায় তাহলে কি হতে পারে ভেবে দেখো।
বিশাল, আমি তোমাকে
কি করছো ত্রিবেণী? লেগে যাবে, তোমার স্বামীর লেগে যাবে। তারপর তো কোর্টে কেস উঠবে যে একজন স্ত্রী তার স্বামীকে মারার চেষ্টা করেছিল, ডোমেস্টিক ভায়োলেন্স।
আমার মমতা স্বার্থপর, অন্ধ, কিন্তু দুর্বল নয়। যদি তুমি নিজেকে প্রমাণ করতে না পারো তাহলে আমার মাথা হেঁট হয়ে যাবে। যে কলঙ্ক তোমার ওপর লেগেছে তা তোমাকেই মুছতে হবে।
তুই আমাকে কি বলেছিলি? কুকুর যে কামড়ায় না। আজ তোকে আমি এমন শিক্ষা দেব যে তুই সারা জীবন মনে রাখবি।
যে কলঙ্ক তোমার ওপর লেগেছে তা তোমাকেই মুছতে হবে।
বাই the way, একটা কথা মনে রাখবে, তুমি এখানে এসেছিলে, আমি তোমার কাছে যাইনি। আর এরকম করলে আমার কেস আরো স্ট্রং হয়ে যাবে।
নিজের মাথা থেকে বদনামের বোঝা নামাতে চেয়েছিলাম, কিন্তু এখন তো কলঙ্ক নিয়ে ঘরে ঢুকছি। কাকে গিয়ে বলবো? কোথায় যাব? কার কাছে?
আচ্ছা ঋষভ, একটা কথা ভালো করে শোন, যা হয়েছে সেগুলো ভুলে যা। বিষয়টা হলো যে আমিও ভুলে গিয়েছি। এখন আমি শুধুমাত্র তোর আশীর্বাদ নিয়ে ভাবছি। সময় বেশি নেই।
হ্যালো,
ধর্মরাজবাবুর সঙ্গে কথা বলতে পারি?
কে ফোন করেছে দে। হ্যাঁ বলো।
জয় শ্রীকৃষ্ণ স্যার। আমাদের কাছে আপনাদের পরিবার সম্পর্কে ছাপার জন্য একটা খবর এসেছে, কিন্তু তার আগে আপনার মতামত নেওয়াটা প্রয়োজন মনে করলাম।
কিন্তু তার আগে আমি প্রতিপক্ষের কথা শুনতে চাই।
মেঘা মেহরা আর বিশালবাবু। বিশালবাবুর বক্তব্য, আপনারা জোর করে ওনার স্ত্রীকে নিজেদের বাড়ির বউ করতে চান, আর প্রমাণস্বরূপ উনি ফটোগ্রাফস পাঠিয়েছেন।
হ্যাঁ, মিথ্যে ওগুলো সব। ওই যে বেশ কয়েকদিন আগে যেরকম মিথ্যে খবর ছাপা হয়েছিল, ধমক খেয়েও দেখছি ওর খুব একটা লজ্জা হয়নি। আমি যাচ্ছি, গিয়ে ওকে শায়েস্তা করছি।
কিন্তু বিশালবাবু তো আপনারই ছেলে, প্রমাণ উনিই পাঠিয়েছেন।
এই তুমি আমার কথা ভালো করে বোঝার চেষ্টা করো। তোর যা ছাপার ইচ্ছা হচ্ছে তাই ছাপতে পারিস, কিন্তু শোন, প্রমাণ ছাড়া যদি কিছু ছাপা হয়েছে না, মাইয়াবংশী পরিবারের বিষয়ে যদি কিছু, তাহলে ভালো করে মনে রেখে দে। এরপর হাতে কলম ধরা ভুলে যাবি, আমি বলে দিলাম।
যা খুশি তাই ছেপে দিলেই ওদের হলো। চল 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 তো তুই আমার সঙ্গে চল, চল পুলিশ স্টেশন।
কোথায় বাবা?
Police station. মেঘা আর বিশালের বিরুদ্ধে আমি একটা রিপোর্ট লিখবো এক্ষুনি। চল চল চল।
বাবা তুমি শান্ত হও।
আরে শান্ত হই তো সব বলছি।
আরে ওরা তো এটাই চাইছে।
আরে ছাড়, এই সমস্ত আমি অনেক দেখেছি, তুই চল আমার সঙ্গে এই মুহূর্তে।
আরে বাবা তুমি শান্ত হও।
কোথাও যাওয়ার দরকার নেই দাদু।
কি হয়েছে ত্রিবেণী? তুমি কোথায় গেছিলে?
সবাই তোমার জন্য কত চিন্তা করছিল।
ত্রিবেণী, তুমি ফোনটাও ধরছিলে না, কি হয়েছে তোমার?
ত্রিবেণী, তুমি ফোন তুলছিলে না কেন?
তোমার মুখ চোখ কিরম দেখাচ্ছে কেন?
ত্রিবেণী, কি হয়েছে? তুমি চুপ করে আছো কেন?
আমি খুব ভয় পাচ্ছি সন্তু। সব ঠিক আছে তো?
সব ঠিক আছে তো ত্রিবেণী? বলো না ত্রিবেণী। আমি ত্রিবেণীর সাথে কিছুক্ষণ একা কথা বলতে চাই।
ঠাকুমা কিন্তু।
ঋষভ, আমি বললাম তো আমি ওর সাথে কথা বলতে চাই। চলো ত্রিবেণী, চলো আমার সাথে, চলো চলো ত্রিবেণী। ত্রিবেণী, ত্রিবেণী, বলো কি হয়েছে? ত্রিবেণী, এসব কি হয়েছে ত্রিবেণী? কান্না বন্ধ করো ত্রিবেণী, কান্না বন্ধ করো। বলো আমাকে কি হয়েছে?
কাঁদা ছাড়া অন্য কোনো উপায় নেই আমার। আমি নোংরা হয়ে গেছি, আমি নোংরা হয়ে গেছি। গেছিলাম তো বদনামের বোঝা নামাতে, কিন্তু কেউ কলঙ্ক নিয়ে ফিরেছি। ঠাকুমা বিশাল বিশাল আমাকে অজ্ঞান করে ও যা করেছে সব ভিডিও করে রেখেছে। এভাবে প্রতিশোধ নিল।
কি বললো ত্রিবেণী তোকে? আরে বল না আমায়, জিজ্ঞেস করছি তো একটা প্রশ্ন, কি হয়েছে বল।
তুই চুপ কেন সন্তু, বল না।
সন্তু, এতক্ষণ ত্রিবেণী চুপ করেছিল আর এখন তুমি চুপ করে আছো। বলো না কি হয়েছে সন্তু? আমি কিন্তু ভীষণ ভয় পাচ্ছি, তুমি বলো না কি হয়েছে।
কি করে বলবো, আমার কাছে তো ভাষাই নেই। আমি তো এটা কখনো স্বপ্নেও ভাবতে পারিনি যে এই বাড়ির হবু বৌমার সাথে এরকম ভয়ঙ্কর একটা ঘটনা ঘটে যাবে।
কি বলছিস তুই এগুলো? যা বলার সেটা পরিষ্কার করে বল, যেটি বলার সেটা পরিষ্কার করে বল, কি হয়েছে?
মালিক, আমি শুধু এইটুকু বলছি যে
এই আশীর্বাদ হবে না, এই বিয়েটা আর কখনো হতে পারে না।
এসব কি বলছো তুমি ত্রিবেণী? এসব কি বলছো তুমি? কি হয়েছেটা কি? শুনতে পাচ্ছ তুমি? এসব কি বলছো?
এই বাড়িরই রক্ত এই বাড়ির সব খুশি শেষ করে দিল।
নো বিশাল, তোমার এটা করা উচিত হয়নি। This is absolutely wrong.
এটাই ঠিক মা, ওর সঙ্গে এটাই হওয়া উচিত ছিল। ও কি ভাবছিল নিজেকে? ও আমার মাকে ইনসাল্ট করেছিল।
এই বোকা ছেলেটা আমার কাজটা আরো সহজ করে দিল। এবার দেখি ডিএম নিজের ছেলের বিরুদ্ধে কি করে যায়। এবার তো চালও আমার, জিতও আমার। যদি ডিএম এর বিরুদ্ধে কিছু করে তাহলে ও নিজেই নিজের পরিবারকে শেষ করবে। একেই বলে খেলা, এক ঢিলে দুই পাখি মারা।
মা, কি ভাবছো তুমি?
বিশাল, তোমার জন্য আমার চিন্তা হচ্ছে। যদি এই অপবাদ প্রমাণ হয়ে যায় তাহলে তুমি জানো না ডিএম কি করতে পারে। তোমাকে শাস্তি দেওয়ার জন্য যা খুশি করতে পারে।
আমিও আমার উদ্দেশ্য পূরণ করার জন্য সবকিছুই করতে পারি। কালকে আমি যা করেছি সেটা নিয়ে আমার কোনো আফসোস নেই। আমি ওদের ওটা ফিরিয়ে দিয়েছি যা ওরা তোমার সঙ্গে করেছিল। ওরা তোমাকে অপমান করেছিল না, আমি ওদের সম্মান কেড়ে নিয়েছি, সিম্পল। আমি ওদের হবু বৌমাকে বদনাম করে ওদের পরিবারকে বদনাম করব, আর ওই ধর্মরাজ আমাকে কিচ্ছু করতে পারবে না। আমার মনে হয় না ও প্রতিশোধের জন্য ত্রিবেণী আর ওর নিজের পরিবারের বদনাম করবে। যদি ওই ধর্মরাজ রিয়্যাক্ট করে তাহলে সবচেয়ে বেশি বদনাম ত্রিবেণীর হবে।
কিন্তু বিশাল,
Don't worry মম, এইবার আমি এমন প্ল্যান করেছি যে কোনোভাবেই হোক খেলাটা আমি জিতব। তুমি টেনশন নিও না মা।
সরি বিশাল, এই চালটা তোমার নয়, আমার হবে। তুমি তো শুধু একটা ঘুঁটি মাত্র। এই জিত শুধু আমার হবে। চলো আমার ঘোড়া টিক টিক টিক, চলো। ঘোড়া থেমে গেলে কেন? আরো জোরে চলো, আরো জোরে।
আরে কি করে ঘোড়ার এগোবে, ঘোড়া তো একেবারে ক্লান্ত হয়ে গেছে।
আমি আরো ঘুরতে চাই।
আরে তোর তো ঘোড়ার ইচ্ছা আছে জানি, কিন্তু ঘোড়া এখন ক্লান্ত হয়ে গেছে। চল নাম এখন পিঠ থেকে, নাম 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 নাম। ও বাবা রে, কত বড় হয়ে গেছিস তুই দেখ।
তাতে কি হয়েছে, বড় লোকেরাও তো ঘোড়ায় চড়ে।
হ্যাঁ, খুব বড় বড় কথা বলতে শিখেছো তুমি। দেখ কি সমস্ত কথা বলছো আমাকে।
ঠিকই তো বলছে মালিক। আরে বড় হয়ে গেলে কি ঘোড়ায় বসা বন্ধ করে দেবে নাকি? আর এমনিতেও যখন ও বড় হয়েছে তখন আপনিও তো বড় হয়েছেন।
তোর ছেলেটা একেবারে তোর মতন হয়েছে, বুঝতে পারলি তুই? সব কথা একেবারে মুখের গোড়ায় উত্তর রয়ে গিয়েছে।
আর দেখতে একদম আপনার মতো, শুধু গোঁফটা বেরোয়নি এখনো। এদিকে এসো, এই দেখুন, লাগছে না একদম আপনার মতো?
একদম হুবহু ধর্মরাজ মনে হচ্ছে, একেবারে হুবহু ধর্মরাজ।
আমি বড় হয়ে তোমার মতোই হব, কিন্তু আমি গোঁফ রাখবো না।
কেন?
ওই তোমার গোফে আমার অস্বস্তি হয় তাই।
দেখ কি সমস্ত কথা বলছো আমার সম্বন্ধে। এই গোপ তো তোকে রাখতেই হবে, কেননা এটা হচ্ছে বংশের নিয়ম। আমার মতন যখন হয়েছিস না, আমার মতোই তোকে একদম গোফ রাখতে হবে বড় হয়ে, বুঝতে পারলি কি বললাম?
আচ্ছা শোন, ওই বিশালের ছোটবেলার যাবতীয় যা যা জিনিসপত্র রয়েছে না, সেগুলো ওই গাড়ি ফাড়ি যে সমস্ত নিয়েছিল না, সেগুলো যা গিয়ে নিয়ে আয়, যা যা যা।
কিন্তু বিশালের জিনিসগুলো কেন?
আমি বললাম তো তোকে নিয়ে আয়। এই চম্পা, তোর মালকিনের মাথা বোধহয় একটু খারাপ হয়ে গেছে, তুই যা তো, যা তাড়াতাড়ি গিয়ে নিয়ে আয়।
কি হয়েছে ধর্মরাজ?
মালিক, আপনি বিশালের জিনিসগুলো কেন চাইছেন?
দে আমার কাছে।
কিন্তু মালিক,
কি করছিস তুই?
এই রেলগাড়িটা একবার দেখো মা। তুমি বলেছিলে না যে এটা ওকে এখন দিস না, ও বিগড়ে যেতে পারে, কিন্তু তবু আমি ওকে এটা নিয়ে এসে দিয়েছিলাম। এই বইটা, এটা থেকে দিদিভাই ওকে সবসময় রাত্রেবেলা গল্পগুলো পড়ে শোনাতো। এটা দেখো, এটা হলো কাজলের পেন্সিল। এটা দিয়ে আমার মতন গোফ বানিয়েও এদিক ওদিক দৌড়ে খেলে বেড়াতো। একজন গর্ভবতী মহিলা তার নিজের ঘরে ভগবান শ্রীরামচন্দ্রের ছবি লাগায় তার ভবিষ্যতের কথা ভেবে, যাতে তার গর্ভের সন্তানের মধ্যে রামচন্দ্রের গুণ আসে। এই সন্তানই আমার ছবি লাগিয়ে রেখেছিল, কারণ ওই চাইতো সবসময় যে ওর সন্তান যেন ওর বাবার মতন, মানে আমার মতন হোক। বিশাল তো মা, আমি সবসময়, তুমি জানো, স্ত্রী জাতিকে সম্মান করে এসেছি, আর আমার ছেলে জীবন ভর মহিলাদের অসম্মান করে আসলো। প্রথমে ওর মায়ের সঙ্গে একটা ঘটনা ঘটালো, তারপরে এই মাহিয়াবংশী পরিবারের পুত্রবধূর সঙ্গে ও রাক্ষসের মতো আচরণ। আমি যে কোনো রকম সমস্যায় থাকলে তুমি তো সবসময় আমাকে সমাধানের কথা বলতে না মা। এবার তুমি বলো আমায়, কি করবো আমি আমার এই ছেলেকে নিয়ে? বলো কি করবো আমি আমার সন্তানকে নিয়ে, তুমি বলো এখন আমায়।
মালিক সামলান আপনি নিজেকে।
আমি তো আমাকে সামলে নেব। আর তোর আর আমার এখন যা বয়স না, এই সময় সন্তানরা সামলায় তাদের বাবা মাকে এই সময়। আর আমার সন্তান যদি এরকম আচরণ করে তাহলে আমি কি করে নিজেকে সামলাবো? হ্যাঁ, বলো মা, কোনো জবাব আছে তোমার কাছে? নেই তো? এবার আমার জবাব তুমি শোনো মা। আমার ছেলের সঙ্গে সম্পর্কিত প্রত্যেকটা জিনিসকে আজ আমি জ্বালিয়ে দিয়ে ওর সঙ্গে যাবতীয় সম্পর্ক আমি আজ ত্যাগ করছি। আজ থেকে বিশাল মাহিয়াবংশী আমার ছেলে নয়, আর আমি ওর বাবা নই।